আসসালামু আলাইকুম লেডিস অ্যান্ড জেন্টলম্যান, সবাই ভালো আছেন আশা করি। তো আমি একটু আগে একটা খবর দেখলাম, বাংলাদেশে নাকি আওয়ামী লীগের কথা বলার জন্য শেখ হাসিনা যেহেতু গ্রহণযোগ্যতা হারিয়েছে, তাই তার মুখপাত্র হিসেবে বাংলাদেশে কাউকে খোঁজা হচ্ছে যে যার গ্রহণযোগ্যতা আছে। শেখ হাসিনাই নিয়ে নেতৃত্বে থাকবে। হ্যাঁ, তারা আওয়ামী লীগের লোকরা এটাও বলছে যে শেখ হাসিনার নেতৃত্বের কোনো বিকল্প নাই, তাকে নেতৃত্বে থাকতে হবে। বাট হয়তো ওই যে শেখ হাসিনার কথা প্রকাশ করাতে, প্রচার মাধ্যমে প্রচার করাতে হয়তো নিষেধাজ্ঞা আছে, তাই একজন মুখপাত্র দরকার। নেতৃত্বে থাকবে হাসিনাই, কিন্তু মুখপাত্র হিসেবে কেউ কাজ করবে। তো আমি বলবো এটাও যেন কোনো মতে না হতে পারে। আওয়ামী লীগের কোনো কথাবার্তা যার মুখ দিয়ে আসুক, বিতর্কিত অবিতর্কিত, এবং হাসিনার নেতৃত্বে থাকা বিশেষ করে এবং নেতৃত্বের বাইরে হলেও এই দলটার কোনো কথাবার্তা আমরা আগামী পনেরো বিশ বছর শুনতে চাই না। সো এই ব্যাপারেও আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। আর দ্বিতীয় যে ব্যাপারটা বলবো, বইমেলা, ফেব্রুয়ারি মহান একুশে বইমেলা শুরু হয়েছে এবং আমি দেখলাম যে সেখানে হাসিনার ছবি সম্বলিত একটি ডাস্টবিন সেখানে দেওয়া হয়েছে। খুবই ভালো কাজ হয়েছে এবং এই I think it is a brilliant stroke, brilliant step. সম্ভবত ছাত্রদের মাথা থেকেই এই বুদ্ধিটি এসেছে, কারণ তাদের মধ্যে আমি সেই বুদ্ধি এবং সেই উদ্ভাবনী শক্তি, সেই ক্রিয়েটিভিটি দেখি। দুর্ভাগ্যজনকভাবে আগের দিনের রাজনীতিবিদদের মধ্যে যারা এখন বয়স্ক, দু একজন ছাড়া কারো মধ্যে আমি সেটা দেখি না। এবং আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম ভাই, সেখানে তিনি হয়তো এটা উদ্বোধন করেছেন, হয়তো খুবই ভালো। এবং another brilliant stroke by Shafiqul Alam ভাই। আমি খুবই কালকে একটা ভিডিওতে বলেছিলাম যে খুবই দুঃখিত হয়েছিলাম যে উনি কেন রুমিন ফারহানা দালালের সাথে গিয়ে কথা বলছেন একটি চ্যানেলে। But I think he redeemed himself from there, এবং এখানে ডাস্টবিনটি ব্যবহার করে তিনি একটি অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছেন। সেই ডাস্টবিনের নিচে ময়লা ফেলে, হাসিনার ছবি ছবি সম্বলিত ডাস্টবিনের নিচে ময়লা ফেলে শফিকুল আলম একটি অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছেন। অভিনন্দন, কংগ্রেচুলেশনস টু মিস্টার শফিকুল আলম। এবং তা দেখে আমাদের আরেক নর্তকী শ্রদ্ধেয় হুমায়ূন আহমেদ স্যারের ওয়াইফ শাওন, আরেক আওয়ামী দালাল, তার খুব কষ্ট লেগে গেছে। সে স্ট্যাটাস দিয়ে নাকি কান্না শুরু করে দিয়েছে। এই হাসিনার এই পতন সে মেনে নিতে পারেনি আগেও, এখন তার বুকে শেল বিঁধে গেছে, সে কষ্ট পাচ্ছে। এবং সে কিন্তু প্রায়ই সেই আওয়ামী লীগকে সাপোর্ট করে তার ফেসবুকে স্ট্যাটাস দেয়। আমি এই ব্যাপারেও যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে তাকে কি কিছু মালিশ করা যায় কিনা, অথবা আইনে থাকলে তাকে অ্যারেস্ট করা যায় কিনা, অথবা তার উপর নিষেধাজ্ঞা আরোপ করা যায় কিনা। আওয়ামী সিম্প্যাথাইজার আমরা এখন সহ্য করতে পারছে না দেশের মানুষ, এবং তাকে যদি নিয়ে কোনো দিক দিয়ে কিছু ঢুকাতে হয় সেটা আপনারা দেখবেন। তো আমি নিন্দা জানাচ্ছি এই শাওনের ব্যাপারে, নিন্দা শাওনের প্রতি। So that's all for today. In summary, congratulations to students, congratulations to Mister Shafiqul Alam, এবং নিন্দা জানাই শাওন, এবং নিন্দা জানাই সেই আওয়ামী বুদ্ধি যারা বলছে যে মুখপাত্র নিয়োগ করা হবে। ধন্যবাদ।